পাইয়া গেছি পাইয়া গেছি রে, আমি তো মরুভূমিতে টাকার খনি পাইয়া গেছি। দর্শক, টাকার খনি খনি পাইয়া গেছি। দেখেন আমি আইছি একটা মরুভূমিতে, ঠিক আছে? দেখেন এইদিকে এইদিকে খালি জঙ্গল আর জঙ্গল, তার ভিতরে এই যে দেখেন কত লোহা, মনে মনে লোহা ফালাই রাখছে। এই দেখেন, এই যে এই যে কলম ফালাই রাখছে, কলমের ভিতরে কত লোহা, এই দেখেন মোটা মোটা লোহা। এনে যে লোহা আছে ওই যে ওই যে ওখানেও এই লোহাটি বিক্রি করতে পারলে এখানে আমার মনে হচ্ছে কয়েক মূল লোহা হইবো। এখন সৌদি আরবে এক কেজি লোহার দাম এক টাকার উপরে, ঠিক আছে? পাইয়া গেছি টাকার খনি মরুভূমিতে। এই টাকা কামিয়ে এই তো মানিক মিয়া চুয়াল্লিশ লক্ষ টাকা কামাই করছে অল্প দিনের ভিতরে, তারপরে বিদেশ বাদে বাড়ি গেছে। এ মানিক ভাই, আমিও পাওয়া গেছি ভাই, এই যে পাওয়া গেছি। কালকে বড় হামার নিয়ে এসে এগুলো ভাঙ্গা চুরে নিয়ে বিক্রি করে দিমু। দেখি এবার আমার বড় লোক ফিরাই কারা। পাওয়া গেছে রে, পাওয়া গেছে। দেখ তোরা খালি পুষপাস করে ঘুরো, আর এই দেখ আমি টাকার খনি পাওয়া গেলাম। হাই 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 হাই, এই দেখ, এই যে এই যে পাওয়া গেছি। পার তোলা আবার একটা ছয় ইঞ্চি পাইপও পাওয়া গেছি। হাই হাই, কত বড় পাইপ! এই পাইপ কাটে বেশি তো আমি বড় লোক হতাম করে। হ্যাঁ দর্শক, যারা হচ্ছে সৌদি আরবে মরুভূমিতে থাকেন, এদিক ওদিক থাকেন, তারা দেখবেন যে মরুভূমিতে যেরকম ভাঙ্গা চোরা হয় না সৌদিরা, ওই গাড়িতে ফালা যায় গাল্লাপ দিয়ে। তো সেখানে এরকম লোহা এরকম পাইপ টাইপ থাকলে আপনারা নিয়ে ভাঙ্গাতে বিক্রি করতে পারবেন। এখন কিন্তু সৌদি আরবে ভাঙ্গারির অনেক মূল্য, অনেক দাম দেয়, ঠিক আছে? তো অবশেষে আমি পাওয়া গেলাম, এখানে কয়েক মনে হইব ইনশাল্লাহ। দেখি কালকে থেকে এখানকার ভাঙ্গার কাছে লাগে পড়ুম। এ মানিক ভাই, পাওয়া গেছি পাওয়া গেছি। আপনার মতো আমার এখন বিদেশ বাদ দর পালা, খালি কোরামু আর বেচুম, কোরামু আর বেচুম, ধুমধাম কামারি করে চলে যাবো বাড়ি।